এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
তো বেগম বাজার শাহী মসজিদের ইমাম সাহেব, আপনার কাছে আমার একটি প্রশ্ন হলো যে রফিকুল ইসলাম রাসেল সাহেব আপনাদের এই মসজিদে কি নামাজের জন্য আসা হয় বা আপনাদের সাথে কুশল বিনিময়ে কথাবার্তা হয় বা কেমন মনে হয় আপনার?
দীর্ঘদিন নানান ষড়যন্ত্রের কারণে, নানান হয়রানির কারণে বা ওনার মামলার কারণে উনি অনেকদিন আসতে পারেন নাই। বাকি এখন আবার নিয়মিত মাঝে মাঝে প্রায় সময় ওনাকে দেখি এবং আমাদের ইমামদের সাথে ওনার অনেক সৌদত্ত আচরণ, আলহামদুলিল্লাহ। আমাদেরকে দেখলে উনি আমাদের খোঁজখবর রাখেন এবং আমাদেরকে এই ভালো মন্দ জিজ্ঞাসা করেন, বলেন যে কোনো সমস্যা হলে, কোনো ধরনের কোনো যদি কোনো প্রয়োজন হয় ওনার সাথে যেন যোগাযোগ করি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই মসজিদ থেকে বা আমরা আমাদের এই সময়ে যতটুকু দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ এবং উনি কাউন্সিলর থাকা অবস্থায় যেভাবে মানুষের সেবা করছে, আমার মনে হয় না এইভাবে অন্য কোনো কাউন্সিলর সম্পর্কে মানুষ এই ধরনের ধারণা রাখে। আলহামদুলিল্লাহ ব্যক্তি হিসেবে এবং তার কর্ম হিসেবে, তার সেবা হিসেবে সবগুলো ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক যোগ্য মানুষ। আগামীতেও যদি উনি এরকম সুযোগ যদি পান মানুষের সেবা করার জন্য, আশা করি ইনশাল্লাহ ওনার দ্বারা মানুষের উপকৃত হবে, ভালো হবে এবং দেশের জন্য কল্যাণকর হবে, মানুষের জন্য কল্যাণকর হবে।
রফিকুল ইসলাম রাসেল সাহেব, আপনার দৃষ্টিতে উনি কেমন, তার জনপ্রিয়তা মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে মনে হচ্ছে যে ওনার জনপ্রিয়তা তুমুল, কারণ উনি জনগণের ভোটে নির্বাচিত হবেন। আর আমি মনে করি যে ঢাকা ৭ আসনের মধ্যে দল যাকে দিবে তাকে নিয়ে আমরা কাজ করব। কিন্তু আমরা প্রত্যাশা করছি রফিকুল ইসলাম রাসেল ভাইকে আমরা ধানের শীষ প্রতীকে আমরা দেখতে চাই।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন ধানের শীষে তাকে দেখতে চান, আসলে এটা কি আপনাদের প্রত্যাশা না পুরো জনগণের প্রত্যাশা?
আমাদের অত্র এলাকার মানুষজন আছে, তারপর ঢাকা ৭ আসনের যারা ওনাকে ভালোবাসে, ওনাকে ভালো চোখে দেখে, সবাই ওনাকে পছন্দ করে। তো যারা যারা ওনাকে পছন্দ করে, অনেক অধিকাংশ মানুষ বা সব মানুষই মনে করেন ওনাকে পছন্দ করে, বড় থেকে নিয়ে ছোট যারা যারা মানুষ আছে সবাই ওনাকে পছন্দ করে। তা আমি প্রত্যাশা করছি জনগণের ভোটে উনি বিজয়ী হবে ধানের শীষ প্রতীকে। সবার জীবনে তো শিক্ষার্থ প্রয়োজন। তো উনি যখন কাউন্সিলর হিসাবে যখন দায়িত্বপ্রাপ্ত যখন হয়েছিলেন, তিনি আমাদের এলাকার মধ্যে মনে করেন নিরক্ষরতা দূর করার জন্য তিনি শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন লাইব্রেরি প্রতিষ্ঠান চালু করার মাধ্যমে। তো উনার একটা ভালো দিক হলো যে উনি আমাদের বেচামদুরি এলাকার মধ্যে যখন পায়রা চত্বর এলাকার মধ্যে যখন বৃষ্টির দিনে যখন জলাবদ্ধতা যখন হতো, মানে পানি যখন ভরে যেত, তখন ওনার একটা ভালো দিক ছিল যে উনি জলাবদ্ধতা নিয়ন্ত্রণ করার জন্য উনি ভালো কাজ করে গেছেন। তো আমি প্রত্যাশা করছি যে জনগণ ওনাকে চাবে, জনগণ ওনার জন্য কাজ করবে, জনগণ ঢাকা ৭ আসনে রফিকুল ইসলাম রাসেল ভাইকে মনোনীত করবে।
আপনাদের এখানে রফিকুল ইসলাম রাসেল সাহেবকে আপনারা তার কাছে কি আশা এবং কি প্রত্যাশা করেন?
যে আপনারা জানেন যে সে ৩১ নং ওয়ার্ড বিএনপির সাবেক কাউন্সিলর, তিনি জনগণের ভোটে নির্বাচিত কাউন্সিলর ছিল। তার জনপ্রিয়তা অনেক এই এলাকায়। তো ৩১ নং ওয়ার্ডের যে ভোটাররা সবাই চায় যে তাকে একটু বড় চোখে দেখছে, এখন ঢাকা সাতের এমপি হিসেবে দেখছে। শুধু ৩১ নং ওয়ার্ড নয়, ঢাকা সাথে ৪টা থানা আছে, ৪টা থানার মধ্যে ১৩টা ওয়ার্ড আছে। এই ১৩টা ওয়ার্ডের মধ্যেই তাকে মানুষ ভিন্ন চোখে দেখছে, এখন এমপি হিসেবে তাকে দেখছে।
আপনারা যখন তার সাথে কথা বলেন, তার সাথে কথা বললে কেমন মনে হয়? লোক হিসাবে কেমন, তার বিহেভ আচরণটা কেমন?
জি, তিনি জগন্নাথের স্টুডেন্ট ছিলেন, আপনারা জানেন। তিনি একজন শিক্ষিত লোক। শিক্ষিত লোকের আচরণ কেমন হতে পারে এটা সকলেই জানে। তিনি সবসময় ভালো আচরণের মানুষ, সকলের সাথে মিলেমিশে থাকার মানুষ এবং তার জনপ্রিয়তা অনেক। তিনি সকলের খোঁজ খবর নেয়। নির্বাচনে এমপি হিসেবে হয়, ঢাকা সাতের এমপি হয়। আশা করি ইনশাল্লাহ হবে এবং বিএনপি থেকে মনোনয়ন প্রাপ্ত এমপি হবে ইনশাল্লাহ। লোক হিসেবে সে সবসময় ভালো, যেহেতু সে তার কোনো রাজনৈতিক ক্যারিয়ারে কোনো দুর্নীতির ছায়া নাই তার।
আচ্ছা, এখানে রফিকুল ইসলাম রাসেল ভাই কেমন?
সে খুব ভালো ছেলে, তার মতো ছেলে হয় না আর কি। তার ভিতরে কোনো দুর্নীতি নেই। তারা যদি আদালত থেকে ফোন দেয় আল্লাহর তাকে পায়, আপদে বিপদে ভালো মন্দ সে থাকে।